আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে আপনাদের সকলের দয়ায় ভালো আছি। আজকে আমি দুপুর থেকে ব্লগটা শুরু করলাম। সকালে অফ ক্যামেরায় আমি আমার ঘরগুলি আজকে ডিপ ক্লিন করে নিয়েছি। এখনও আরও কিছু কাজ বাকি আছে, তাই আজকে তেমন কিছু রান্নাবান্না করব না। রান্নাবাড়ার ঝামেলা খুব কম, তার জন্যই আজকে ভাবছি যে বিরিয়ানি রান্না করব। মাংসটা আমার আগেই ফ্রিজে রান্না করা ছিল, জাস্ট শুধু চালটা হয়ে গেলে এটার মধ্যে ঢেলে দিয়ে রান্না করে ফেলবো। তো পোলাওটা বসাতে বসাতে আমার মনে হলো একটু কফি খেলে ভালো লাগতো কাজের ফাঁকে। আমি একা কাজ করছি না, আমার হেল্পিং হ্যান্ডও আমার সাথে আমাকে হেল্প করছে। ও না থাকলে আমার অনেক কষ্ট হয়ে যায়। তারপরেও নিজের কাজ মাঝে মাঝে করতেই হয়, কারণ সব কিছু তো আর হেল্পিং হ্যান্ডের উপরে ভরসা করে থাকা যায় না। এই যে আমি একটু কফি বানিয়ে নিচ্ছি। এখন আমার পোলাওটা একটু হয়ে গিয়েছে, এখন আমি মাংসগুলো ঢেলে দিব। মাংসগুলো আমি ওভেনে একটু গরম করে নিয়েছিলাম। এখন এটাকে নাড়াচাড়া দিয়ে সব কিছু দিয়ে আমি একটু দমে বসিয়ে দিব। আমার ঘিটা প্রায় শেষ পর্যায়ে, তাই ঘিয়ের বয়ামের মধ্যে একটু গরম পানি দিয়ে বাকিটা আমি ঢেলে দিলাম। আর বিরিয়ানির মধ্যে ঘি না দিলে তো একদম ভালোই লাগে না। আর একটু কাঁচামরিচ আর আলু বুখারা দিয়ে এটাকে আমি দমে বসিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। আরেক পাশ থেকে আমার অন্য কাজগুলো আমি সেরে নিব। বাসায় কিছু চিকেনের ব্রেস্ট জমে গিয়েছে, এখন এগুলি দিয়ে আমি একটু চিকেন বল বানিয়ে নেব। আর এই ব্রেস্টগুলি কখনো তরকারিতে রান্না করলে বাচ্চারা আসলে খেতে চায় না, তখন মাঝে মাঝে আমি নুডলস রান্না করি, টুকটাক এটা কাবাব মানে এগুলি বানিয়ে আমি খেয়ে ফেলি। আজকে আমি একটু মিট বলের মতো করে বানিয়ে রাখবো, পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করব মিট বলগুলো আমি কি কি কাজে ব্যবহার করি।
এই তো আমার বিরিয়ানি রান্না শেষ। এখন কিচেনের অনেক হাঁড়ি পাতিল নোংরা হয়ে গিয়েছে, এগুলি সে ক্লিন করবে। তারপর ক্লিন করার পর আমার যে বাকি কাজগুলি আছে ওইগুলি আমি শেষ করব। এখন আমি মিটবলগুলি বানিয়ে নিব। এটা বেশিক্ষণ জাল দিতে হবে না, দশ বারো মিনিটের মতো। তারপর আমি সেদ্ধ ডিমগুলো একটু হালকা লবণ আর তেলে ভেজে নিলাম বিরিয়ানির সাথে খাওয়ার জন্যে। পাশাপাশি আমি আজকে একটু পায়েস রান্না করব, খেজুরের গুড়ের পায়েস। আমার অনেক দিন ধরে মন চাচ্ছিল খেজুরের গুড়ের পায়েস খাওয়ার জন্যে। আমি রান্নার পাশাপাশি অলরেডি চুলায় দুধ জাল করে নিয়েছি, পায়েসের জন্য চালটা দুধ দিয়েও জাল করে নিয়েছি, সব রেডি করে নিয়েছি। অফ ক্যামেরায় আমি আমার যেহেতু ছোট বাচ্চা আছে, সেই বাচ্চাকে গোসল করিয়েছি, নিজে ফ্রেশ হয়েছি, টেবিলে সব খাবার রেডি করে এখন আমি বিরিয়ানি খাওয়ার জন্য শসা লেবু কেটে নিব। আজকে বাজারে যাওয়া হয়নি বিধায় আমার বাসায় লেবু নেই, এক পিসই ছিল, সমস্যা নেই, এটা দিয়ে খাওয়া হয়ে যাবে। আমি আবার লেবু ছাড়া বিরিয়ানি খেতে পারি না, আমি শুধু লেবু খাবো।
ওয়াও, কি সুন্দর গুড়ের গন্ধ।
আমু
হুম।
আমার খাবারটা
One minute.
এটি এই বিদুনটা। হুম।
এই নাও।
আল্লাহ, এরা শুধু কম্বল পরতে পরতে পারছে। ওরে, মাংসটা কি শক্ত!
দুপুরের খাওয়া দাওয়া শেষ করে এখন এগুলো আমি একটু গুছিয়ে নিচ্ছি, অনেকটুকু রয়ে গিয়েছে। আর বিরিয়ানি তো সবাই খুব পছন্দ করে, আমার বাচ্চারাও অনেক পছন্দ করে। এটা পরের দিন গরম করে খেতে মনে হয় আরো বেশি মজা লাগে। আগে যখন ছোট ছিলাম তখন বিরিয়ানি প্রথম দিনে থেকে পরের দিন বাসি হলে ওটা ভেজে খেতে বা গরম করে খেতে খুব মজা লাগতো। এখন অবশ্য এটা আর ভালো লাগে না, বয়সের সাথে সাথে মানুষের অনেক কিছু চেঞ্জ আসে, এটাই হয়তো নিয়ম। এখানের কাজগুলো শেষ করে এখন আমি কিচেনে চলে যাব পায়েস রান্না করার জন্যে, কারণ পায়েসটা তো আমাকে রেডি করতে হবে। পায়েস রান্না করতে করতে আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন, যেটা দেখে আমার মন খুশি হয়ে যায়। আর যারা অলরেডি আমার চ্যানেলের পাশে আছেন, আমাকে সাপোর্ট করে সুন্দর সুন্দর কমেন্ট করে, তাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ ও অভিনন্দন জানাই।
এখন আমি পায়েসের মধ্যে খেজুরের গুড়টা মিক্স করে দিয়ে বেশিক্ষণ জাল করব না, ভয় লাগে যদি দুধটা ফেটে যায়, তার জন্য আগে থেকে আমি গুড়টা একটু জাল দিয়ে গুলিয়ে নিয়েছি, তারপরও বলা যাচ্ছে না, রিস্ক নিতে চাই না, মজার খাবার তো তার জন্যে। আর এই খেজুরের গুড়ের পায়েসটা আমার বাবার অনেক পছন্দ। আর আমার বাবা মিষ্টি জিনিস জাতীয় অনেক খুব পছন্দ করে খায়, আমার ভাইও খুব পছন্দ করে খায়। বাবা ভাইকে যদি আজকে খাওয়াতে পারতাম তাহলে আমার অনেক ভালো লাগতো। যাই হোক, আমার বাবা ভাই তো আমার কাছ থেকে এখন অনেক দূরে থাকে, আমিও অনেক দূরে থাকি। যেটাই হোক, আল্লাহ যদি চায় অবশ্যই আমি আরেকদিন রান্না করে আমার বাবা ভাইদেরকে আমি খাওয়াতে পারবো। এই যে আমি রান্না করেছি, খেয়ে টেস্ট করছি, এটা কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখেছি, আমি এটা সন্ধ্যায় নিয়ে বসে খাচ্ছি। আর মিষ্টি জাতীয় খাবার আমার কেন যেন একদম ঠান্ডা হলে খেতে ভালো লাগে না। অনেকেই ঠান্ডাটা খুব পছন্দ করে, আমি একটু হালকা গরম করে খেতে খুব পছন্দ করি। খেতে আপনাদের কাছ থেকে বিদায় নেওয়ার পালা। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখেছেন বা দেখছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এইভাবে করে সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। নেক্সট ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রিত।